নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বা Aghori Taravoirab. আজকে আমি আপনাদের অর্থকষ্ট দূরীকরণের জন্য একটি স্পেশাল বৈদিক ক্রিয়া, যা সম্পূর্ণরূপে ইউনিক এবং আমার পরীক্ষিত, তার একটি টোটকা স্বয়ং প্রভুকে নিয়ে একটি প্রয়োগবিধি আপনাদের হাতে তুলে দেব। যেই প্রয়োগবিধি যদি আপনারা ভক্তি এবং নিষ্ঠার সাথে যদি আপনারা করতে পারেন, দিনটি হবে বুধবার, সেই দিন যদি করতে পারেন তাহলে অচিরেই দেখবেন 31 দিনের মধ্যে আপনাদের চরম ধরনের কোনো একটা সমস্যা যেটা অর্থনৈতিক ক্ষেত্রে রয়েছে সেই জায়গা থেকে লাভবান আপনারা হবেন। মাথায় রাখতে হবে একটা কথা, যে অর্থের প্যারামিটার কি সকলেরই সমান আসবে? না, কেউ 1000 পেতে পারে, কেউ তার যে মান্থলি ইনকাম আছে সেই মান্থলি ইনকামের থেকে একটু মাত্রায় টাকা পয়সা বেশি হতে পারে। আমরা জীবনে যদি আমরা কোনোদিনও 1 টাকাকে ভালোবাসতে পারি তাহলে আপনাদের জীবন সার্থক। 5 টাকাকে যদি ভালোবাসতে পারি তাহলে আমাদের জীবন সার্থক এবং আমরা সত্যকারের রয়েছি। হিউজ হিউজ চাচ্ছি, হিউজ হিউজ চাচ্ছি, কিন্তু আমরা 5 টাকা, 10 টাকা, 2 টাকা এইসব ভুলে যাচ্ছি, তাহলে চলবে না। ছোট থেকে ছোট থেকে দেখবেন যে যত বড় নোট আর যত বড় ছোট, দেখবেন একটা জিনিস খুব ভালো করে মনে করে, ভিত যে তৈরি হয় যখন তিনতলা চারতলা হয়ে যায় তারপর কিন্তু আর ভিত হয় না, ওখানে কিন্তু ভিত করে কিছু করা হয় না, ওটা উঠছে, কিন্তু মূল যে ভিতটা সেটা একতলাতেই হয়ে থাকে। সেই রকমই অর্থ, তাকেও দেখবেন যে সম্পূর্ণরূপে যে অর্থ রয়েছে সে সম্পূর্ণ কংক্রিট পয়সা, 2 টাকা, 5 টাকা, 10 টাকার যে কয়েনগুলো যে রয়েছে সেগুলো কংক্রিট, উপরে যত ওঠা যায় তারপর আস্তে আস্তে ধাপে ধাপে উঠছে। ওই জন্য আমাদের সর্বপ্রথম 2 টাকা, 5 টাকা এই পয়সাকে আগে ভালোবাসা জানতে হবে ভিতর থেকে, অন্তর থেকে, তবেই অর্থ আমাদেরকে ধরা দেবে। কারণ তা সেটাই হচ্ছে ভিত, সেই ভিতের উপর দাঁড়িয়ে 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 অর্থ ওঠে।
তো আগে এটাকে ভালোবাসতে হবে। আমাদের প্রথমে ভালো ভালো পোলাও, ফ্রাইড রাইস খাওয়ার আগে আগে প্রথমে মোটা চালের ভাতের গন্ধটাকে আগে ভিতরে আগে নিতে হবে, আগে তার গুরুত্ব বুঝতে হবে। বেশি কথা বলবো না, কারণ বেশি কথা বললে বহু ব্যাপার আছে, সবাই সব জ্ঞান নিতে চায় না বা বুঝতে অসুবিধাও হবে, কারণ প্রত্যেকেই প্রবলেমের মধ্যে আছে, তখন জ্ঞানের কথা বললে আরও বেশি প্রবলেম মনে হয়। বাস্তবের টোটকায় আসি। টোটকাটি হলো, আমি বললাম যে বুধবার দিন আপনারা দুটো আপেল নেবেন। একটি আপেল 54 বার ডান হাতে ধরে ওং ক্লিং কৃষ্ণায় নমঃ, ওং ক্লিং কয়লয় দিঘি উনেশ্বর, মাথায় রাখবে যেন বানানটা, ওং ক্লিং কৃষ্ণায় নমঃ। একটা আপেল ধরে, প্রথম আপেলটা ধরে ওং ক্লিং কৃষ্ণায় নমঃ, ওং ক্লিং কৃষ্ণায় নমঃ, ওং ক্লিং কৃষ্ণায় নমঃ বলে 54 বার বলবেন। তারপরে আপেলটিকে একটা প্লেটের মধ্যে রাখবেন, বা পাত্তাল যাকে বলে পাতা বলে, শালপাতা, বা কোনো যদি কাগজের প্লেটও থাকে সেই প্লেট, বা যে কোনো প্লেট যেটা শুদ্ধাচারের প্লেট। তারপরে পরের আপেলটা নেবেন, নিয়ে আবার ওই একই মন্ত্র ডান হাতে ধরেই ওং ক্লিং কৃষ্ণায় নমঃ, ওং ক্লিং কৃষ্ণায় নমঃ 54 বার বলবেন। তাহলে 54 54 108 হলো। এই দুটো আপেল নিয়ে গিয়ে আপনারা যে কোনো মন্দির প্রাঙ্গণে গিয়ে আপনারা ওখানে অবস্থিত, মন্দির প্রাঙ্গণের পাশে অবস্থিত কোনো দরিদ্র নারায়ণ, কোনো দরিদ্র নারায়ণের হাতে, বা যদি মন্দিরের প্রাঙ্গণে আপনারা না পান, তাহলে যে কোনো জায়গায় আপনারা দরিদ্র নারায়ণ যারা পয়সা তুলে বাড়ায় সংসার জীবন যাপন করবার জন্য, তাদেরকে দিয়ে গিয়ে এই দুটো আপেল দিয়ে দিন। অথবা সেই অনেকেই আবার প্রশ্ন আসবে, আমি জানি, যে দরিদ্র যদি খুঁজেই সেই দিন না পাওয়া যায় তখন কি করব? তখন যে কোনো কৃষ্ণ মন্দিরে বা তখন যে কোনো রকমভাবে কোনো রাধা কৃষ্ণের মন্দিরে বা বিষ্ণু মন্দিরে বা শ্রীরামের কোনো মন্দিরে বা রাম সীতার কোনো মন্দিরে আপনারা গিয়ে ওই আপেল দুটো রেখে আসুন।
31 দিন যেতে না যেতেই আপনাদের অর্থ কষ্টের যে প্যারামিটার যে আছে, আমি আপনাদেরকে বলবো না যে 10,000, 1 লাখ, 10 লাখ পাবেন, সেই প্যারামিটারে যেই কষ্টটাই আপনারা ভুগছেন সেই জায়গা থেকে আপনারা নিজাত পাবেন। সেখান থেকে আপনাদের রাস্তা অবশ্যই একটা তৈরি হবে এবং আপনারা অর্থনৈতিক দিক থেকে লাভবান হবেনই হবে। এটা আমার পরীক্ষিত ইউনিক টোটকা, আজ পর্যন্ত ইউটিউব চ্যানেলে কোথাও নেই। করে দেখুন নিজেরাই প্রভুর আশীর্বাদ এবং পৃথিবীর God is present both great and small things, ভগবান সর্বকিছুর মধ্যে অবস্থিত, কিন্তু তার প্রয়োগবিধি জানতে হয়। সঠিক সময়ে, সঠিক গ্রহের গোচরে, সঠিক পরিস্থিতির উপর ভিত্তি করে সম্পূর্ণরূপে তার প্রয়োগবিধি জানতে হয়। যদি জেনে প্রয়োগ করা যায় তাহলে প্রভু আসবে না, সাহায্য করবে না, হাত ধরবে না, এটা হতে পারে না। শুধু প্রয়োগের ভুলে আমরা বিভিন্ন জায়গায় ব্যর্থ হই। মনে আছে কিনা আপনাদের সকলের, আমি যা যা বলেছি প্রত্যেকটি ভিডিও আপনারা দেখবেন, প্রতিটি ঘটনা হয়ে চলেছে। কিছুদিন আগেও আমি প্রোগ্রামে বললাম যে গরম আবার আসবে, অলরেডি চলে এসেছে, প্রচণ্ড গরম বাড়ছে, আবার ঝড় বৃষ্টি আসবে। আমি বলেছি দেখবেন ঝড় বৃষ্টি কিছুদিনের মধ্যে হবে, বিক্ষিপ্ত আকারে হবে, প্রচণ্ড ঝড় হবে, তারপর আবার থামবে। ঠিক এইরকম পরিস্থিতিতেই দেখবেন 2 থেকে 3, 4, 5 বছর আগে যেই ঘটনা নিয়ে মানুষ প্রচণ্ড পরিমাণে দৌড়াদৌড়ি করছিল, যখন ধনুরাশিতে সমস্ত গ্রহের সংযোগ হয়েছিল, তখন মানুষ সব একটি জায়গায় মানুষ মানুষকে সেপারেশন করা হচ্ছিল, মানুষ মানুষকে সরিয়ে দেওয়া হচ্ছিল, কেউ কারো কন্ট্যাক্টে আসতে পারবে না, এইরকম একটা অসুখ ভাইরাসের একটা পরিস্থিতিও তৈরি হয়েছিল সেই সময়। গ্রহের বিবর্তনে বিভিন্ন কিছুর সময়ে বিভিন্ন পরিস্থিতি তৈরি হয়, আবার সময় চলে যায়, আবার সেই রাস্তা ওঠে, আবার আমরা সকলে মিলে একত্রিত হয়ে আবার বেরিয়ে হাত ধরে ধরে একে অপরের সাথে বা কাঁধে কাঁধ মিলিয়ে বা কোলাকুলি করে যেভাবে হোক আমরা এগিয়ে যাচ্ছি। কারণ গ্রহের বিবর্তনে সব হয়, কর্মের বিবর্তনে সব হয়। সবাই যদি ভালো কর্ম করতে শুরু করে দিই, যে যতটুকু পারবো, যত ভালো কর্ম করা যায় এবং সেগুলো যদি সঠিক আকার এবং ভক্তি সহকারে করা হয়, তাহলে নিশ্চিন্তে আমরা সুন্দর একটি জীবন পাবো, এ বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই। আজই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মা যে কোনো জয় মা।